আমার শরীরের রক্ত এভাবে ঝরাই ফেলছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে মার বয়সী, একটু ব্লাড দেখা যায় না, ওদিকে যাও, ওদিকে যাও, ব্লাড দেখালে আমার চ্যানেল নষ্ট হয়ে যাবে।
আমার আম্মু সুস্থ যেন হয়।
ওরা ছাত্রলীগ করতো বা যুবলীগ করতো, এই সমস্ত যে এখনো সন্ত্রাসীরা মানে এত তৎপর যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আজ পর্যন্ত কেন সন্ত্রাসীদের বিচার হচ্ছে না?
দলীয় ক্ষমতা দেয়, সে আগের সরকার নাই, সে সে জমাত করে, সে জমাতের পাওয়ার দেখায়, সে কিছু হলে আমাকে সে মারে ফেলবে, কাটবে, এরকম হুমকি ধামকি দিচ্ছে।
কি করে ভাই? বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ থেকে দেশের বাইরে থেকে সরাসরি যারা আমাদের লাইভ ভিডিও দেখছেন সবার দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি খাগড়াছড়ি জেলা বৃহত্তম মাটিরাঙ্গা উপজেলা হসপিটাল আমরা এই মুহূর্তে অবস্থান করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানতে চাইবেন কেন বা হসপিটালে আছি। প্রিয় দর্শক মণ্ডলী, 5 নং বেলছড়ি ইউনিয়ন আপনারা দেখতে পাচ্ছেন। কত নম্বর ওয়ার্ড ভাই এটা? 4 নম্বর ওয়ার্ড। 4 নম্বর ওয়ার্ড একটি ঘটনা ঘটে গেছে এবং আপনারা জানেন এই ঘটনাটি কি হয়েছে, কি আসল বিষয় এবং কেন বা আমরা লাইভে এসেছি এবং রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সব শ্রেণীর মানুষের দৃষ্টি আকর্ষণ করছি যে বা অন্যান্য উপজেলায়, অন্যান্য ইউনিয়নে, অন্যান্য জেলায় এই ধরনের ঘটনা যাতে না ঘটে, এই জন্য আমরা সরাসরি লাইভে এসে আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি এবং বিষয়টি খুঁটিয়ে দেখছি এবং কি ঘটেছে সবকিছু জানাবো। দেখতে থাকুন, চোখ রাখুন মাটিরাঙ্গা উপজেলা বার্তা, সাইফুল ভাই ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সুস্থ বিচারের দাবির জন্য আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে সবার সামনে এসে উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি ইতি।
মূলত ঘটনাটা কি ঘটেছে বোন, আমাদেরকে জানান, আপনি কি করছেন?
আমি এসএসসি পড়াশোনা করতেছি আর আমি সামনে এখন এসএসসি পরীক্ষা দিচ্ছি।
আচ্ছা বোন, সমস্যাটা কি? এটা কি আপনার মা?
জি হ্যাঁ, এটা আমার মা। সকালে পরীক্ষা দেওয়ার জন্য রেডি হচ্ছিলাম, হওয়ার পরে শুনি যে বাইরে চিল্লাচিল্লি হচ্ছে আর সে ডাকাডাকি করতেছে আর খারাপ ব্যবহার করতেছে আমার আম্মুকে। আমার আম্মুকে যা তা বলার পরে আমার আম্মু প্রতিবাদ করার জন্য গেছিল আর উনি আমার মাকে মুখ খারাপের পরে এসব গালিগালাজ করতেছিল। তারপর আমি রুমে যা আসছি, তারপরে যেই রুম থেকে বাইরে হওয়ার সাথে সাথে দেখি আমার আম্মুকে ইট দিয়ে মারা হইতেছে। তো আমি তো ওনার মেয়ে হইতে পারবো না, আমি পরীক্ষা দিব নাকি আমার আম্মুকে ধরবো, তার জন্য আমি গেছিলাম। যাওয়ার পর আমি বলছি, ভাই আমি পরীক্ষা দিব, আমাকে আঘাত করি না, আপনারা আপনার মিটান, কিন্তু মারধর করিয়েন না। তারপরে আমার আম্মুকে মারছে, মারছে সাথে আমি পরীক্ষা দিব, তারপরে আমাকে খুব জোরে জোরে আমাকে মাটির মধ্যে ফালাই দিয়ে খুব জোরে জোরে আঘাত করা হয়েছে, যে হাতে লাগবে সে হাতে। এখন আমার যে পরীক্ষা দিয়েছি, তারপর অনেক কষ্ট করে আমি মাদ্রাসায় গেছি, যার পরে পরীক্ষা দিছি, তাও মোটামুটি পারছি, তেমন পারি নাই, কিন্তু আমি জানি না যে আমার এই সাবজেক্টটা ভালো হবে কিনা। আমার ঠিকানা হচ্ছে মাটিরাঙ্গা খেদাছড়া ডিবি পাড়াতে আমি থাকি, আমার ইউনিয়ন হচ্ছে বেলছড়িতে আর থানা মাটিরাঙ্গা।
আপনাদের উপরে কি ওরা ফ্যামিলি সবাই হামলা করছে?
হ্যাঁ, ওদের ফ্যামিলির সাথে সাথে ওনার ভাই, ওর স্ত্রীর ভাই মিলে আমাদের সবাইকে মারধর করছে। এমনকি আমার চারটা বোনকে অবস্থা খুব খারাপ হচ্ছে। এখন তারা বর্তমানে হসপিটালে আছে আর এখন খুবই ওদের মানে সহযোগিতা অবশ্যই দরকার।
বেলছড়ি ইউনিয়নের কেউ বা আপনাদেরকে কিছু বলেনি বা ওদের কাছে যাননি? যারা দায়িত্বে আছে, যারা সমাজে আছে, তাদের কাছে গিয়েছেন কিনা?
হ্যাঁ, গেছে। আমার বড় যারা অভিভাবক তারাই গেছে, সেটা আমি শুনছি, কিন্তু বিচার তো তেমন হয় নাই। সবাই ওদের পক্ষ নিয়ে কথা বলে, আমাদের পক্ষ নিয়ে কথা বলে, ঠিক বিচারটা তো আর হচ্ছে না। আমি চাচ্ছি এটা সঠিক একটা বিচার চাচ্ছি, যেহেতু আমি পরীক্ষা দিব, উনি শোনার পর আমাকে কিভাবে, ওনার বোনের মতো আমি হয়ে উনি আমাকে কিভাবে আঘাত করতে পারলো। আমি এত কষ্টের মাঝে দিয়ে আমি পরীক্ষা দিতে গেছি, তারপরে আমি আসার পরে হসপিটালে আমার মাকে আমি পাই। আমার মাকে আমি খুবই জড়ায় ধরে কান্না করি, আর পরীক্ষা থেকে খুব প্রার্থনা করতেছিলাম আমার আম্মু সুস্থ যেন হয়।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আমি নিজেও আবেগ আপ্লুত হয়ে গেছি। এই ধরনের ঘটনা আমিও নিন্দা জানাই এবং আমার সাথে সাথে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় 68,000 গ্রাম বাংলায় এই ধরনের ঘটনা যাতে না ঘটে এবং আমরা সুষ্ঠু তদন্ত করে এটা কিন্তু সুস্থ বিচারের দাবিও আমরা জানাচ্ছি। মুহূর্তে কথা বলবো ওই মাটির সাথে, যে মাটির সাথে ঘটনা ঘটেছে তার সাথেও কথা বলতে চাই। আসসালামু আলাইকুম মা।
আসসালামু আলাইকুম।
মা গো, আপনার কি হয়েছে আমাদেরকে একটু বলেন তো মা।
আমাকে ডাইকে নিয়ে ছাগল লইয়া ঝগড়া করছে, ছাগল নিয়ে ঝগড়া করছে, খেত নিয়ে ঝগড়া করছে, আমাদের বাড়ি দিয়ে আসা বিচা করতে চায়, জানালা দিয়ে খাইতে চায়, খাস দেন না, কথা কয় না, কুচু গুলো মায়ের ঘরে হুমকি দিয়ে মারতে চায়, আমরা কাকারও মারতে চায়। আমার সাতটা মেয়ে, আমার একটা ছেলে, ছেলেরও অসুস্থ হয়ে যায়। আমার এই হঠাৎ করে ডেকে নিয়ে আমি কইলাম, "তুই মুখ খারাপ করিস না, খারাপ ব্যবহার কর।" এই কথা কোন লগে লগে ইট মারছে, লাঠি মারছে, দিয়ে ইট হাত ভাঙিয়ে গেছে। আমার আরেক মেয়ের দুই বাড়ি দিয়া হাতটা একবার কাটি ফেলছে, এখন অপারেশন চলতেছে। আর তিন মাইয়ের বাড়ি দিয়ে বাড়ি পরে বাড়ি, বাড়ি পরে বাড়ি, আমার এই চারটা মাই মেয়ের এই অত্যাচার করছে।
আপনার কাছে জানতে চাই, যারা এই ঘটনাটি ঘটেছে তাদের নামটা বলেন তো একটু ভালো করে।
কামরুজ্জামান, কামরুজ্জামান আর তারা আর কাকার ছেলে একটা ছুরি নিয়ে বসে রয়েছে, বলতেছে, "আমার ছেলে, আমার বাপে কি করছে, আমি আরো বেশি করব।"
আপনাদের উপরে যে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, বেলছড়িতে তো আমাদের অভিভাবক অনেকে আছে, মেম্বার আছে, সাবেক মেম্বার আছে, তারপর জনপ্রতিনিধিরা আছে, যদিও একটু দূরে আছে বর্তমানে, এর পরেও যারা দায়িত্বে আছে ওরা জানে কিনা?
এরা জানছে।
হ্যাঁ, ওরা জানার পরে আপনাকে কি আশ্বস্ত করলো?
আশ্বস্ত করছে না, সাবেক গুলোরে আমার ছোট দিয়ে ওরা হাসপাতালে নিয়ে আসছে। আমি বলছি থানার ভিতরে লোক আইবো, দেখবো, চাইবো। এই আমি সে বাবু সুস্থ বিচার, আমার মেয়েগুলো ক্ষতি, আমার ক্ষতি, আমার শরীরের রক্ত এভাবে জড়া ফেলছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে মার বয়সী, একটু ব্লাড দেখা যায় না, ওদিকে যাও, ওদিকে যাও, ব্লাড দেখালে আমার চ্যানেল নষ্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন তার যে ব্লাউজ আছে, ব্লাড দেখা যাচ্ছে। ফেসবুক, ইউটিউবের কিছু গাইডলাইনের কারণে হয়তো আমরা ব্লাড দেখাচ্ছি না, ব্লাড দেখালে আমাদের চ্যানেলটি নষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, মাথায় ব্যান্ডেজ দেখছেন, ব্লাউজের উপরে ব্লাড দেখতে পাচ্ছি। আপনারা সবাই পর্যবেক্ষণ করে নেবেন আসলে ঘটনাটা কি ঘটেছে। বাকিটা আমি অন্যদিকে গেলাম না এবং আমি ভিতরেও যাইনি, ঠিক আছে? ব্লাড দেখা যাচ্ছে কিন্তু, আর বাকিটা আপনারা বুঝে নেবেন। দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে কথা বলতে চাই তাদেরকে, যারা হসপিটালে নিয়ে আসছে তাদের সাথে কথা বলতে চাই।
ভুক্তভোগী আমার শাশুড়ি এবং আমার তিন শালি।
আচ্ছা।
মার খাইছে।
আচ্ছা।
এখন মার খাইছে, আমার শাশুড়ি থেকে গুরুতর হয়েছে যে আমার শালি যেটা খাগড়াছড়ি হসপিটাল লাইফ কেয়ারে ভর্তি আছে।
আচ্ছা।
লাইফ কেয়ারে ওর হাত দুই ভাঙ্গা দিছে।
আচ্ছা।
দুই ভাঙ্গা দিছে। এখন ডাক্তারে বলতেছে লং টাইম লাগবে।
আচ্ছা।
যার কারণে আমরাও ওই যে হতাশ, এখন হতাশ। যদি প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়, আমাদের প্রতি সুবিচার করা হয়।
আপনারা আইন শৃঙ্খলা বাহিনী যারা, একটা তো মাটিরাঙ্গা থানা আছে, ওদের কাছে আপনি গিয়েছেন কিনা?
জি, আমরা মাটিরাঙ্গা থানা অবগত করছি।
আচ্ছা।
এবং মামলার প্রস্তুতি নিচ্ছি।
ওরা আপনাদেরকে কি আশ্বস্ত করলো?
ওনারা বলছে আগে রুগী চিকিৎসা করেন, প্রাথমিক চিকিৎসাগুলা করেন, রিপোর্টগুলা নেন, রিপোর্ট অনুযায়ী আমরা পরিচালনা করব।
আমাদের ওয়ার্ডটা হলো 4 নাম্বার ডিবি পাড়া দক্ষিণ, আমরা 5 নং বেলছড়ি ইউনিয়ন।
আপনি আপনার জায়গা থেকে এই যে এই বিষয়টার কি চাচ্ছেন?
আমি আসলে অত্যন্ত বেলছড়িবাসী অত্যন্ত নিন্দনীয়, আমরা নিন্দা জানাই যে এই ধরনের সন্ত্রাসীরা, ওরা ছাত্রলীগ করতো বা যুবলীগ করতো, এই সমস্ত যে এখনো সন্ত্রাসীরা সেরা মানে এত তৎপর যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আজ পর্যন্ত কেন সন্ত্রাসীদের বিচার হচ্ছে না?
যে চট্টগ্রাম থেকে মাকে দেখার জন্য, বোনকে দেখার জন্য হসপিটালে আছে, তার সাথে আমরা কিছু কথা বলতে চাই।
যে কোনো বিষয় নিয়ে দলীয় ক্ষমতা দেয়, সে আগের সরকার নাই, সে সে জমাত করে, সে জমাতের পাওয়ার দেখায়, সে এই যে করে সেই করে, সে কিছু নেতা ফেতার প্রভাবশালী পাওয়ার দেখাচ্ছে, আমাকে সে মারে ফেলবে, কাটবে, এরকম হুমকি দামকি দিচ্ছে।
কি করে ভাই?
তো হুমকি দামকি প্রতিনিয়ত সে দিত, কিন্তু আমরা সামাজিকভাবে বিচারটা হ্যাঁ পাইনি।
বিশেষ করে মাটিরাঙ্গা উপজেলা যারা দায়িত্বে আছেন, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, সরকারি প্রতিষ্ঠানে যারা আছেন, আপনাদেরকে আমরা শ্রদ্ধা করি, স্যালুট জানাই এবং সম্মান করি। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আজকের এই ঘটনার নিন্দা জানাচ্ছি এবং সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি।